গন্ডগ্রামের পাশে এখানে আধুনিক হাসপাতাল খুলছে, এখানে ফ্রি চিকিৎসা করানো হচ্ছে গর্ভবতীদের। তো আমি চেক আপ করাতে আসছিলাম, তো আমার আলট্রাসোনোগ্রাম হয়েছে, এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। এখানে ভালোই সুযোগ সুবিধা আছে, অনেক ভালোই চিকিৎসা আছে।
এখানে ফ্রি ক্যাম্পেইন চলতেছে দেখে, গর্ভবতীদের ফ্রি চিকিৎসা হবে দেখে আমি এখানে আসছি।
আমি এখানে আসছি গর্ভবতী মায়ের জন্য দেখায় চেক আপ করাইতে আসছি। এখানে ফ্রি চিকিৎসা হচ্ছে, ওই জন্য দেখাতে আসলাম। আমরা এখানে শুনছি যে এখানে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, তারপরে আবার আলট্রাসোনোগ্রাফ ফ্রি করাবে, ওটাই করার জন্য আমরা এখানে আসছি।
আমাদের এখানে মেইন ফোকাসটা হচ্ছে নর্মাল ডেলিভারি। আমরা বিশ্বাস করি যে কোনো একটা মা যদি তার প্রথম সন্তান হয়, সে যদি নিজে থেকে যদি এ থাকে, সাহসী থাকে, আর হচ্ছে তার যদি মানে প্রেগনেন্সি সময় যদি কোনো কমপ্লিকেশান না থাকে, সব কিছু যদি নর্মাল প্রসিডিওরের মধ্যে দিয়ে যায়, তাহলে নর্মাল ডেলিভারি মানে খুব ভালোভাবে করানো সম্ভব। আর আমরা এখানে মানে সবচেয়ে বেশি ই করি টার্গেটটাই হচ্ছে যে নর্মাল ডেলিভারি করানো। পাশাপাশি যদি সেক্ষেত্রে কোনো মায়ের দেখা যাচ্ছে গর্ভকালীন অনেক জটিলতা দেখা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে সব ধরনের অপারেশন করারই সুযোগ সুবিধা আছে। আর আমরা এখন আপাতত এখানে হচ্ছে মানে প্রাথমিক যে চিকিৎসা সেটা দিচ্ছি, তারপরে প্রেগনেন্সি সময়ে যে রুটিন চেক আপটা সেটা আমরা এখানে করতেছি, সাথে সাথে আবার যে পরীক্ষাগুলো করতে হয় গর্ভকালীন সময়ে সেই পরীক্ষা করতেছি এবং রুগীদেরকে মানে পরবর্তীতে মানে তার যে পরামর্শ, সে কিভাবে তার এই গর্ভকালীন সময়টা কাটাবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি কিভাবে কোন ডাক্তারের কাছে কিভাবে পরামর্শ নিতে হবে, সেই বিষয়টা নিশ্চিত করতেছি।
বাংলাদেশের স্বাস্থ্য খাতের অর্জন কিন্তু কম না, যেটা আমরা সেইভাবে কিন্তু জানি না। এই পঁচিশ বছরে বাংলাদেশের শিশু মৃত্যুহার নিয়ে আসছে আমরা প্রতি হাজারে ওনলি তিরিশ জন। কোথায় একশো উনপঞ্চাশ জন ছিল, সেখানে আমরা মাত্র নিয়ে আসছি তিরিশ জন, অর্থাৎ প্রায় তিয়াত্তর পার্সেন্ট শিশু মৃত্যুহার বাংলাদেশে কমে গেছে। দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল আজকে যদি আমরা বলি, শিশু মৃত্যুহার কিন্তু আমাদের আমাদের স্ট্যাটিস্টিকে আরও দুই পার্সেন্ট বাড়ছে। আর আঠাশ পার্সেন্ট ছিল, এখন হচ্ছে তিরিশ জন। তার কারণ হচ্ছে এই করোনাকালীন সময়ে যে বাল্যবিবাহ দেওয়া হয়েছে, এই বাল্যবিবাহর এই দুই বছরে তারা কিন্তু এখন গর্ভবতী। আমি আলট্রাসাউন্ড করি, আমি এই পরিসংখ্যানটা খুব ভালোভাবে উপলব্ধি করি যে বাল্য বিবাহর শিশুরাই প্রতি হাজারে একশো তেরো জন মারা যায়।
আমার আজকের প্রোগ্রামটা এটাই, বাংলাদেশে শিশু মৃত্যু হার, মাতৃমৃত্যুর হার কমানোর লক্ষ্যেই এই যে আমি এই প্রোগ্রামটা করতেছি। বলে বোধহয় আশি জন, ছিয়াশি জন অলরেডি গর্ভবতী মহিলা আমার এখানে আছে। আমি বিশ পঁচিশ জন, বাইশ সিরিয়াল পর্যন্ত আলট্রাসাউন্ড করতেছি, আরও করবো। শুধু এটাই যে গরিব অসহায় স্বল্প আয়ের রোগীদের, স্বল্প আয়ের গর্ভবতী মহিলাদের, তাদের এই নয় মাস দশ মাস পেটে বাচ্চাটা ধারণ করার পরে ডেলিভারির সময় কয়েকটা টাকার জন্য তারা ডেলিভারি করতে পারে না, দেরি করে, ঠিক সময় মতো সিদ্ধান্ত নেয় না, দেরি করে আসার ফলে ওই বাচ্চাটা হাসপাতালে ডেলিভারি করে দেওয়ার পরে কিন্তু সারভাইভ করাতে পারি না। আমি একদম গ্রামের মধ্যে, গন্ডগ্রাম গ্রামের ভিতরে একটা হসপিটাল করার চেষ্টা করতেছি, শুধু ওই মা শিশুদের এই মৃত্যুহার কমানোর লক্ষ্যটা সামনে রেখেই।
আজকে যেমন আমরা বিনামূল্যে আলট্রাসোনোগ্রাম করছি এবং অন্যান্য মেডিকেল চেক আপ করছি, তাদের যেরকম আমরা পরামর্শ দিচ্ছি যে অন্তত প্রতি তিন মাস পর পর ডাক্তারের কাছে যাওয়া, তাদেরকে চেক আপ চেক আপ করা এবং বাচ্চার পজিশনটা কীরকম আছে সেটা লক্ষ্য রাখা। আবার হলো সময় মতো সেটা সিজারই লাগুক কিংবা নর্মাল ডেলিভারি হোক, যেন প্রতিষ্ঠানে এসে সেটা হয়। নর্মাল ডেলিভারি আমাদের রুগীরা কিন্তু ভাবে যে শুধু সিজারের জন্যই হসপিটালে আসতে হবে, আসলে কিন্তু তা নয়। নর্মাল ডেলিভারিটা যেন সুস্থভাবে হয়, বাচ্চাটা সুস্থভাবে প্রসব হয়, এই জন্যও কিন্তু হসপিটালে আসা প্রয়োজন। তো মোটামুটি মানে ডেলিভারি যেন প্রতিষ্ঠানে এসে সুস্থভাবে বাচ্চা এবং মা সুস্থ থাকে উভয়ে, এই জন্যই আমাদের এই মেনলি ক্যাম্পেইনটা বা আয়োজনটা।